শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. শিক্ষক-শিক্ষিকাদের জন্য খুবই খারাপ খবর। দেখুন, শিক্ষক বদলি যে কোনো জেলায় মাধ্যমিক স্তরের, রাজ্যকে পূর্ণ ক্ষমতা সুপ্রিম কোর্টের। দেখুন কি বলা হয়েছে, যে কোনো জেলাতেই বদলি করা যাবে মাধ্যমিক স্তরের সহকারী শিক্ষকদের। এ ব্যাপারে পশ্চিমবঙ্গ সরকারকে পূর্ণ ক্ষমতা দিল সুপ্রিম কোর্ট। খারিজ হয়ে গেল বদলির বিরোধিতা করা সহকারী শিক্ষকদের আবেদন। জয় হল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। ফলে এখন থেকে রাজ্যের শিক্ষা দপ্তর চাইলে সেকেন্ডারি স্কুলের যে কোনো সহকারী শিক্ষককে যে কোনো জেলার যে কোনো স্কুলে বদলি করতে পারবে। পশ্চিমবঙ্গ সরকারের আনা নতুন রুলকে প্রাধান্য দিয়েই বৃহস্পতিবার এই নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। 2017 সালের আগে কাজে যোগ দেওয়া সহকারী শিক্ষকরা বারবার আবেদন করলেও লাভ হয়নি। রাজ্য সরকারের আইনজীবীকে এদিন আদালতে প্রায় কিছুই বলতে দেওয়া হলো না। তার আগেই মামলা খারিজ করে দিল বিচারপতি জিতেন্দ্র কুমার মাহেশ্বরী এবং বিচারপতি রাজেশ বিন্দালের বেঞ্চ। 2017 সালের এক সংশোধনীর মাধ্যমে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের আইন 1997-এ একটি ধারা 10C যুক্ত করে রাজ্য সরকার। সেই ধারা অনুযায়ী গভর্নমেন্ট এডেড এবং গভর্নমেন্ট স্পন্সর স্কুলের সহকারী শিক্ষকদের দূর দূরান্তে বদলি করা হচ্ছে বলেই অভিযোগ। মামলাকারীদের দাবি, কেউ হয়তো চাকরি করেছে কলকাতায়, তাকে হঠাৎ পাঠিয়ে দেওয়া হচ্ছে কাকদ্বীপে। আবার কাউকে মেদিনীপুর থেকে বদলি করা হচ্ছে মালদহ বা মুর্শিদাবাদে। অর্থাৎ ঘরের কাছে স্কুল কিংবা যেখানে কাজে যোগ দিয়েছিলেন সেখান থেকে বহু বহু দূরে। তাই সংশ্লিষ্ট আইনের ধারাটিকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করে সহকারী শিক্ষক সংগঠন Secondary Teachers and Welfare Association, স্টিয়া। তাদের আইনজীবী হিসাবে এদিন সুপ্রিম কোর্টে সওয়াল করেন প্রতীক ধর, সঙ্গে ছিলেন শারদ সিংহানিয়া। রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশনের হয়ে উপস্থিত ছিলেন আইনজীবী জয়দীপ গুপ্ত এবং কুণাল চট্টোপাধ্যায়। সওয়াল করতে গিয়ে বারবারই বিচারপতিদের প্রশ্নের মুখে পড়তে হয় বদলির বিরোধিতা করা শিক্ষকদের আইনজীবীদের। যদিও প্রতীক সর্দাররা একাধিকবার বললেন, আমাদের আর্জি একটাই, আইনে নতুন রুল যুক্ত হওয়ার আগেই যারা চাকরি পেয়েছেন তাদের নিয়োগকর্তা ছিল স্কুল ম্যানেজমেন্টের কমিটি এবং সেই নিয়োগপত্রে কোথাও বদলির কথা উল্লেখ নেই। নতুন রুল এসেছে 2017 সালে, তাই তারপর যারা কাজে যোগ দিয়েছেন তাদের ক্ষেত্রে বদলির নিয়মটি কার্যকর হোক। বাস্তবে কি আগেই নিয়োগ প্রক্রিয়ার ক্ষমতা ছিল স্কুল ম্যানেজমেন্ট কমিটির হাতে, কিন্তু বর্তমানে সেই দায়িত্ব রয়েছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। সহকারী শিক্ষকদের জবাব শুনে বিচারপতি রাজেশ বিন্দাল সাফ জানিয়ে নিয়োগকর্তা যেই হোক না তা নিয়ে আপত্তি তোলার অধিকার নেই। বিচারপতি মাহেশ্বরীর মন্তব্য, সরকার চাইলে নতুন রুল আনতেই পারে। তাছাড়া এভাবে শিক্ষক সংগঠনের আবেদন কেন করছে? বদলির ক্ষেত্রে যদি নির্দিষ্ট কারো প্রকৃতি অসুবিধা থাকে তাহলে তারা ব্যক্তিগতভাবে আদালতে আবেদন করতেই পারেন, কিন্তু এভাবে জোটবদ্ধ হয়ে কেন?
আবেদন খারিজ। স্টেয়ার পক্ষে আদালতে উপস্থিত ছিলেন অনিমেষ হালদার। পরে তিনি বলেন, কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। যদিও রাজ্য সরকারকে অনুরোধ করব যাতে জোর করে বদলি নির্দেশ কার্যকর না করা হয়, প্রয়োজনে রিভিউ পিটিশনও করা হতে পারে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।